আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন দেখুন কাল সাতাশে ফেব্রুয়ারি আর সাতাশে ফেব্রুয়ারি থেকে তৈরি হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ রাজ্য আর এই রাজ্যের প্রভাবে সাতাশে ফেব্রুয়ারি থেকে আপনাদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটবে কি কি ঘটনা ঘটতে চলেছে জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় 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 মা মা কোনো ভিডিও আপনারা কিন্তু স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না দেখুন আগামী কাল থেকে ভাগ্যে আসবে বড় সুযোগ অর্থাৎ কি বলছে জ্যোতিষশাস্ত্র আর সাতাশে ফেব্রুয়ারি থেকে কেনই বা আপনাদের ভাগ্যে দারুণ খবর আসবে জানতে গেলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুনতেই হবে সাতাশে ফেব্রুয়ারি গ্রহের রাজপুত্র বুথ মীন রাশিতে গমন করবে আর মিন রাশিতে বুথ ও শুক্রের সংযোগে তৈরি হবে দুর্দান্ত একটি শুভ রাজ্য যা জীবনে কিছু রাশির সুদিন আসতে চলেছে চলুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্রে প্রায় দশ মাসের ব্যবধানের পর বুধ গ্রহ মেন রাশিতে প্রবেশ করতে চলেছে আর জ্যোতিষশাস্ত্রে বুধের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে বিশেষ করে যখন এটি তার বন্ধু গ্রহ বৃহস্পতির রাশিতে থাকবে এবং মিন রাশিতে বুধের গ্রোচর অনেক রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে আর বুধের মিন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে একটি বিশেষ শুভ যোগ তৈরি হবে যাকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ বলা হচ্ছে আর এই যোগ তখনই তৈরি হয় যখন বুথ এবং শুক্র এক রাশিতে একসঙ্গে অবস্থান করে আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজ্যকে কেরিয়ারে এবং সাফল্যের জন্য অত্যন্ত শুভ কার্যকর বলে মনে করা হয় অন্যদিকে গ্রহের রাজকুমার বুথ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার রাশিতে প্রবেশ করবে এবং মে মাসের ছ তারিখ পর্যন্ত এই রাশিতেই থাকবে আর মিন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতি এবং বুধের বন্ধুত্ব রয়েছে আর শুক্র ইতিমধ্যেই মিন রাশিতে অবস্থিত আর এইভাবে মিন রাশিতে বুধ ও শুক্রের সংযোগ হবে যা লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি করবে আর জ্যোতিষশাস্ত্রের লক্ষ্মী নারায়ণ রাজ্যকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় আর এই যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ভাগ্যের কিন্তু পূর্ণ সমর্থন পাবেন কর্মজীবনে উন্নতি হবে আর্থিক অবস্থার উন্নতি হবে বুথ ও শুক্রের সংযোগে তবে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব তার আগে আপনাদেরকে বলবো এই বুধ ও শুক্রের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো জানার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে আজকের এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে আবার বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহ কিন্তু न बेपसा বুদ্ধিমত্তা যোগাযোগ বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয় বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায় আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে শুক্র এমন একটি গ্রহ যা প্রেম রোমান্স সৌন্দর্য বস্তুগত লাভ অর্থ এবং শৈল্পিক প্রবণতার গ্রহ শুক্র আপনার আকাঙ্ক্ষা আবেগ মূল্যবোধ আপনি কিভাবে সংযুক্ত হন এবং আনন্দের অনুভূতি সমাজীকরণ অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র এবং একজন ব্যক্তির জীবন ব্যক্তিত্বের শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত একটি দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয় একটি সুস্থাপিত এবং সুরেলা দৃষ্টিভঙ্গি যুক্ত এবং শুক্র প্রেম স্নেহ শৈল্পিক প্রতিভা সামাজিক অনুগ্রহ নান্দনিকতার একটি শক্তিশালীর অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার সালটি অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি থেকে বিভিন্ন রাশির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে অর্থাৎ আগামী কাল থেকে দুর্দান্ত একটি খবর পেতে চলেছে আর এই দিন গ্রহগুলির অবস্থান পরিবর্তন হবে যা অনেক রাশির বিশেষ সুবিধা হবে সাতাশে ফেব্রুয়ারি বুধ গ্রহ কুম্ভ থেকে মিন রাশিতে প্রবেশ করবে শুক্র ইতিমধ্যে মিন্নে রয়েছে আর এই দুটি গ্রহের মিলন খুবই কিন্তু শক্তিশালী শুভ যোগ তৈরি হচ্ছে আর এটিকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ বলা হচ্ছে যা সম্পদ সমৃদ্ধি মানসিক শান্তির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবার আপনাদেরকে জানাবো এই লক্ষ্মী নারায়ণ যে শুভ যোগ তৈরি হচ্ছে এই যোগের গুরুত্ব কতটা জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহকে লক্ষ্মীর প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয় আর বুধ গ্রহ নারায়ণের প্রতিনিধিত্ব করে আর এই দুটি গ্রহ যখন মীন রাশিতে মিলিত হয় তখন এটি লক্ষ্মী নারায়ণ যোগ নামে বিশেষ যোগ তৈরি করে আর এই যোগ ব্যক্তিকে সম্পদ সম্মান সমৃদ্ধি প্রজ্ঞা প্রদান করে আর এই রাগ বস্তুগত সমৃদ্ধি অর্থনৈতিক সুবিধা দেয় বরং তাদের সামাজিক প্রতিপত্তিও বৃদ্ধি করে এই শুভ যোগের গুরুত্বে এবার বলব লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাব কি হয় এই যোগ সমস্ত রাশিচক্রের জাতকদের প্রভাবিত করতে পারে তবে এটি কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ বলে প্রমাণিত হবে আর এই রাশিগুলির জন্য এই যোগ আর্থিকভাবে লাভজনক হবে কর্মজীবনে উন্নতি হবে এবং সামাজিক জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে আসুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন আগামী কাল থেকে অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি থেকে এই লক্ষ্মী নারায়ণ রাজ্যগের শুভ প্রভাবে চলুন একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিই আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আগামী কাল হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি আর সাতাশে ফেব্রুয়ারি থেকে জ্যোতিষশাস্ত্র কি বলছে এই তুলা রাশির সম্পর্কে আর এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি কথা জানিয়ে দেবো আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন সাতাশে ফেব্রুয়ারি থেকে তুলা রাশির জাতক জাতিকারা যে কাজই করবেন সেখানে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলারাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের এক পরিবেশ ঘটতে চলেছে এই তুলারাশির জাতক জাতিকাদের জীবনে যে কোনো কাজই কিন্তু সফল হতে পারবেন আপনারা এবং বুধের গোচরের ফলে এই জাতক জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন জমি ভবন এবং যানবাহন ক্রয় সম্ভব হবে অর্থের প্রভাব বৃদ্ধি পাবে জীবনসঙ্গীর সঙ্গ পাবেন সঞ্চয়ে সফল হবেন ব্যবসায়িক পরিস্থিতি আগের চেয়ে ভালো হবে আপনি মানুষকে প্রভাবিত করতে সফল হবেন এবং এই তুলারাশির জাতক জাতিকারা তাদের ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে আর্থিক অবস্থা আগের থেকে শক্তিশালী হবে ভাগ্য আপনার পাশে থাকবে